নমস্কার, Mon Bolche Keu Asbe, কৃষ্ণা বলছি। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে ছেলেরা কেউ বাড়িতে নেই, এক ছেলের ঘর থেকে শুরু করলাম ভিডিওটা। চলুন সাথে থাকুন। এখন কাজ করতে শুরু করব, তার আগে টিফিন খাবো। তরুণের টিফিন খাওয়া হয়ে গেছে, আমার টিফিন খাওয়া হয়নি, কারণ আমি বাজারে আজকে যাইনি। আজকে বাজারে তরুণ একাই গেছে। আমি আর তরুণ সাধারণত বাজারে যাই রবিবারটা, আজকে রবিবার বাজারে যাই, কিন্তু আজকে তরুণ একাই বাজারে গেছে। এই বাসন সব ধোয়া হয়ে গেছে। খালি, এটাকে এবার এখানে রেখে দিতে হবে। ওই যে আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এগুলো সোয়াবিনের প্যাকেট কিনে ফ্রি পেয়েছি। এই একটা দুটো সোয়াবিন কিনলে 10 টাকায় ফ্রি। ভাবুন, ফ্রির জিনিস পেতে কার কার ভালো লাগে? আমার ভীষণ ভালো লাগে। তো এখন টিফিন খাওয়া যাক। আজকে টিফিন কিনে এনে খাওয়া। আজকে পরোটার সঙ্গে ছোলার ডাল দিয়েছি, কিন্তু তরুণকে আমি বলেছি এক ফোঁটা রাখতে, ভালো লাগে না আমার বেশি। পরোটা আর ছোলার ডাল। আগে টিফিনটা করি, তারপরে কথা। এই বসলাম, টিফিনটা খেয়ে তরুণকে একটা অমলেট করে দিতে হবে। খাওয়া মোটামুটি শেষ। ছোলার ডালটা খুব ভালো বানায়, কিন্তু পরোটাটা পুরো ময়দা দিয়ে বানায়। আমার ময়দা সম্পূর্ণ খাওয়ার ভালো লাগে না। আমি যে লুচি বানাই না, তাতেও আমি আটা দিই। ময়দাটা খাওয়া আমার ভালো লাগে না।
তাই বলে করি না, করি। ছেলে যখন বেরোয় তখন ময়দা দিয়ে আটা দিয়ে লুচিটা করি। কখনো কখনো যদি ময়দা না থাকে আটা দিয়েই করে দিই। আবার কখন কিন্তু তাই বলে রোল কখনো ওই আটা ময়দা মিশিয়ে করি না, রোল সম্পূর্ণ ময়দা দিয়ে করি। যে কোনো রোলই বলুন না, চিকেন রোল বলুন, এগ রোল বলুন, এগ চিকেন রোল, যা রোল আমরা খাই, পনির রোল, সব ময়দা দিয়ে করি। চলুন তরুণ বেরোবে, একটা অমলেট করে চা দিয়ে দেবো, তরুণ একটু বেরো, এই কাছে কোথায় যাবে। দুধটা আগে জাল দিতে হবে আর একটু অমলেট করতে হবে। তরুণের একটা স্বভাব জানেন, সারা সপ্তাহে অমলেট খাক আর না খাক, রবিবারটা একটা অমলেট খাবেই। ডিমের অমলেট দুটো ডিম দিয়ে করেছি। কেন বলুন তো? এর থেকে অল্প একটু আমি তরুণ না
হুম। দাও।
চা করছি,
আচ্ছা।
এবারে চা করব। এবার চা করব। আজকে সকাল থেকে বেশি চা খাইনি, একবার খেয়েছি, আর এই একবার
হুম। এই নাও।
চা দিয়ে এই যে দিয়ে গেল, দেখলেন? বললাম না অল্প আমার জন্য। তাও আজকে একটু বেশি আছে মনে হচ্ছে কপালে। না খাওয়া যাচ্ছে? রাজনীতি আর রাজনীতি। এই যে তরুণ আজকে বাজার করেছে চিংড়ি মাছ আর এই কাটাপোনা, সবচেয়ে ভয়ঙ্কর মরুলা, কেটে আনেনি, আজকে কাটবো না, ফ্রিজে ঢুকিয়ে দিই। দু পিস মাছ নিয়ে নিয়েছি, এটাই হবে আজকে। ভাবছি এখন ভাজা করে রাখি, অনেক তরকারি আছে। এখন একটু বসবো, চা বানিয়ে নিচ্ছি, একটু বারান্দায় গিয়ে বসি। বারান্দায় খুব রোদ, বারান্দায় দারুণ রোদ। আমার ফুল গাছগুলো দেখুন, অনেক ফুল দিয়েছে, বুঝলেন, অনেক ফুল দিয়েছে। গাঁদা ফুলটা দেখেছেন? ফুলের মাঝে থাকতে কার না ভালো লাগে বলুন তো? আমাকে একজন কমেন্টস করেছেন যে আপনি এরকম মুখ করেন কেন, ভালো লাগছে না। আমি এরকমই নর্মালি এরকমই থাকি, কোনো ভিডিও করছি বলে আলাদাভাবে কিছু দেখাই না, এটাই আমার ন্যাচারাল। আপনাকেও বলবো আমাকে এইভাবেই মেনে নিন। যাই হোক, রান্না আজকে বেশি নেই তো, তাই একটু রোদে বেশি বসতে পারছি। এই সময় রোদে বসি, কিন্তু থেকে থেকে, এতক্ষণ ধরে বসা হয় না। আজকে একটু বেশিক্ষণ বসতে পারবো। ধনে পাতাটা দেখেছেন, এখনো এতটা আছে, আর ওই ঘরে আছে অনেকটা আছে না।
ওরা বাড়িতে এত সবজি গাছ লাগাতো তো, আগের দিন বললাম না, আমার সেজদাও মা আর বাবা খুব সবজি গাছ লাগাতো। তরুণের ছিল ধনে পাতা, একটু পাতা, এ সমস্ত বেশি, কাঁচি হলুদ, কি গাছ ছিল না জানেন, সব রকম গাছ ছিল। আম গাছ, কাঁঠাল গাছ, জামরুল গাছ। শুনেছিলাম আমাদের বাড়িটাকে জামরুল বাড়িও বলেছে, অনেকে বলতো নাকি, আমি অতটা জানি না, শুনেছি। তারপরে পেঁপে গাছগুলো ভেঙে যেত, কলা গাছ, কাঁঠাল গাছটা দারুণ ছিল, আম গাছ দারুণ দারুণ ছিল। যদি ছবি থাকে আমি ভিডিও দেবো, আমার কাছে খুব আগের ফোনে একটা ভিডিওতে আছে মনে হয়, দেখবো যদি পাই আপনাদের শেয়ার করবো নিশ্চয়ই। অনেক বক বক করলাম, চুলটা আঁচড়াবো একটু, তারপরে বললাম না রান্না ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, মাছ দেখালাম, ওই পোনা মাছটা ভাজা করব। আর কালকে একটু তরকারি আছে, খিচুড়ির সঙ্গে করেছিলাম, অনেকটা তরকারি থেকে গেছে, কেউ খায়নি তো ছেলেরা, রাতের দিকে রুটি দিয়ে খেয়েছে, তাও রাতে পনিরও করেছিলাম। শীতকালে না হাত পাগুলো কীরকম হয়ে যায় না, ভাবছি এবারে গাঁদা ফুলটা হয়ে গেলে সূর্যমুখী ফুল কিনবো। সূর্যমুখী ফুলটা খুব সুন্দর লাগে। এই ছেলে ঘরটাকে গুছিয়েই রাখে মোটামুটি, ওই ছেলের তো এখন আর সময় হয় না, তবুও করে কিছুটা, বেশি না। চলুন এবারে কাজ করি। দেখুন কি সুন্দর ও ওই জায়গাগুলোকে যথেষ্ট পরিষ্কার রাখার চেষ্টা করে। এটা নিউ মার্কেট থেকে কিনেছিলাম, এরা জামা কাপড় রেখে দেয়, লন্ড্রির জন্য আবার একটা কিনতে হবে।
এগুলো পরে। জামা কাপড়গুলো মেলে দিয়ে এসছি। চুলটা আঁচড়ালাম এতক্ষণ বারান্দায় বসে বসে। আপনার সঙ্গে একটা জিনিস শেয়ার করব, করা হয়নি সেটা। ছেলে, এই ছেলে দ্বৈপায়ন, ও কম তেলে রান্না খায়। ওর ইচ্ছে একটু এয়ার ফ্রায়ার কিনবে, কিনেছে, ওই কিনেছে। দেখাই আপনাদের। কালকে আমি একটা শর্টস দিয়েছিলাম এই এয়ার ফ্রায়ারের এতে, দেখবেন এখন থেকে মাঝে মাঝে শর্টস দেবো, দেখাই আপনাদের। এই যে কিনেছে, দেখছেন? দেখালাম এটা। মাঝে মাঝে রেসিপি শেয়ার করব, কোনো কোনো সময় শর্টস দেবো, কোনো কোনো সময় ভিডিওতেও দেবো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। হো, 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 হো। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।